খান 7 লঞ্চটি কিন্তু বার্থিং করতে সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছেন পল্টনে পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে কিন্তু এম খান 7 ঘাট দিতে পারতেছে না। এম খান 7 লঞ্চের ইঞ্জিনের সমস্যা থাকার কারণে কিন্তু এম খান 7 লঞ্চটি বর্তমানে পল্টনে ঠিক মতন বার্থিং করতে সমস্যা হচ্ছে। দেখতে পাচ্ছেন লঞ্চটি ঢাকা থেকে যখন ছেড়ে আসে তখন কিন্তু তুমুল গতিতে এক এক করে এক একটি লঞ্চকে ওটি দিতে ছিল। এক পর্যায়ে মেঘনা নদীতে পড়ার পর নৌযানটির যে দুইটি ইঞ্জিন, সেই ইঞ্জিনের বা সাইডের ইঞ্জিনে, সরি ডান সাইডের ইঞ্জিনের সমস্যা দেখা দেয়, যার কারণে লঞ্চটি আজকে এই বরিশাল লঞ্চ টার্মিনাল এসে পৌঁছাতে সক্ষম হয়েছে একটু দেরিতে। 11 নম্বর পজিশনে এসে পৌঁছিয়েছে। দেখতে পাচ্ছেন একটি ইঞ্জিনে সমস্যা থাকার কারণে কিন্তু এম খান 7 লঞ্চটি বার্থিং করতে সমস্যা হচ্ছে।